আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন মানবজাতিকে সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদতের জন্য, আর মানবজাতি ইবাদত করে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। এমনিতে রাব্বুল আলামিনের কাছে সকল ইবাদতই প্রিয়। তাই আজকে আমি আপনাদের সাথে এমন একটি আমল নিয়ে আলোচনা করব যে আমল করলে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হন। তাই ভিডিওটি একটু না টেনে এই ছোট্ট ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। সুপ্রিয় দর্শক, জিবরাইল আলাইহিস সালাম একদিন আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, হে রাব্বুল আলামিন, আপনি সবচেয়ে বেশি খুশি হন কিসে? তখন আল্লাহ তাআলা বলেন, আমি সবচেয়ে বেশি খুশি হই তখন যখন আমার বান্দা আমাকে সেজদা করে। সুবহানাল্লাহ। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম আল্লাহকে সেজদা করে 30,000 বছর ধরে। তখন জিবরাইল আলাইহিস সালাম মনে মনে খেয়াল করলেন, আমার থেকে এত বড় এত দামি আমল সেটা দুনিয়ার আর কেউ করতে পারবে না, আল্লাহ তাআলা নিশ্চয় আমার প্রতি খুশি হবেন। তখন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার দিকে মনোনিবেশ হয়ে রইলেন, কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো খুশির সংবাদ জানানো হলো না। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করলেন, হে রব্বুল আলামিন, আমি এত বড় সেজদা করলাম, আপনি কি আমার সেজদার প্রতি খুশি হননি? তখন আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আমি তোমার প্রশ্নের জবাব পরে দিব, তার আগে তুমি একটু আমার আরশে আজিমের দিকে তাকাও। জিবরাইল আলাইহিস সালাম তাকিয়ে দেখলেন আল্লাহর আরশে আজিমে আল্লাহর কুদরতি নূর দ্বারা লেখা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, হে রাব্বুল আলামিন, আমার সেজদার সঙ্গে এই কালেমার সম্পর্ক কি? তখন আল্লাহ তাআলা বললেন, ও জিবরাইল শোনো, আমি আল্লাহ তাআলা এই দুনিয়া তৈরি করব, ওই দুনিয়ার মানবজাতি ও জিন জাতির হেদায়েতের জন্য লক্ষাধিক নবী ও রাসূলগণকে পাঠাবো। সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাবো। ওই নবীর উম্মতের ওপর আমি 5 ওয়াক্ত নামাজ ফরজ করব, আর প্রতি 5 ওয়াক্ত নামাজের মধ্যে 17টা রাকাত আমার জন্য ফরজ করব। প্রত্যেকটা রাকাতের মধ্যে দুটি করে সেজদা হবে, আর প্রত্যেকটা সেজদার মধ্যে 3 বার করে সুবহান রব্বিয়াল আলা পাঠ করবে। হে জিব্রাইল, তুমি জেনে রাখো, আমার ওই মাহবুব নবীর উম্মত যখন সেজদায় গিয়ে সুবহান রব্বিয়াল আলা ডাক দিবে, জিব্রাইল তুমি 30,000 বছর সেজদা করে যে নেকি পেয়েছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার আমলনামায় তার থেকে 40,000 গুণ বেশি নেকি লিখে দিব। সুবহানাল্লাহ।
সুপ্রিয় দর্শক, এই হাদিস থেকে স্পষ্টভাবে জানা যায় যে আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় আমল হলো তার প্রতি সেজদা করা এবং সেজদার তাসবিহ পাঠ করা। আর সেজদা করতে হলে অবশ্যই আপনাকে সালাত অর্থাৎ নামাজ আদায় করতে হবে। তাই আপনারা সকলে চেষ্টা করবেন নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার, এর পাশাপাশি আল্লাহ তাআলার প্রতি সকল বিধিবিধান মেনে চলার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে উত্তমভাবে সালাত আদায় করার তৌফিক দান করুন, আমিন।